বন্ধুরা, আমি শারীরিকভাবে একটু অসুস্থ, সেজন্য আমার প্রেশারটা হয়তো বা একটু লো লো মনে হচ্ছে, আমার এই ঘাড় ব্যথা হচ্ছে। এখন বাসায় বসে সাধারণত এখন ডাক্তারের কাছে যাওয়াটা খুব একটু টাফ ব্যাপার, রাতের ব্যাপার। এই জন্য বাসায় আমি দেখেন যে এই যে আপনার প্রেশার মেশিন, এটা আমি একটা নিয়ে নিয়েছি, যে তাৎক্ষণিকভাবে যদি শারীরিকভাবে অসুস্থতা মনে হয় যে প্রেশার দুর্বল নেমে গেল কিনা অথবা প্রেশার হাই হয়ে গেল কিনা, এটা টেস্ট করার জন্য সাধারণত আমরা বাসায় বসেই টেস্ট করতে পারি। প্রথমে আমি এটাকে হাতে সেট করে নেব। খালি নিলে ভালো হয়, তবে আমার গেঞ্জি যেহেতু শীতের দিন, এই জন্য গেঞ্জির উপর থেকে এটা সেট করার জন্য চেষ্টা করতেছি। এটা সেট করতে হলে একা একা সেট করতে একটু কষ্ট হয়, যেহেতু আমার বাসায় কেউ নেই, সবাই বেড়াতে গিয়েছে এই ছুটিতে, এই জন্য একা একাই সেট করে নিলাম। একটু কষ্ট হবে, তারপর কিছু করার নেই, যেহেতু একা আছি, বাসায় আর কেউ নেই। দেখছেন, এখন আমি এই যে স্টেথোস্কোপটা আছে, এই স্টেথোস্কোপটা এখানে হার্টবিট করার জন্য নিব। এরপরে আমি এই মেশিনটা এখানে সেট করে দেখব যে আসলে আমার প্রেশারটা কোন পর্যায়ে আছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এখানে এই যে একশো একশো ষাট বা একশো আশি পর্যন্ত যদি আপনার হাই হয়, আমার প্রেশারটা একটু সাধারণত লো হয়, সেটা এই জন্য বেশি উঠালাম না। এখন আমি দেখব যেটা কোন পর্যায়ে যেয়ে আমাকে করে। প্রেশারটা আমি মাপার জন্য আগে স্টেথোস্কোপটা কানের ভিতরে ঢুকিয়ে নেব। এই এখন হার্টবিটটা আমার এখানে স্পষ্ট শোনা যাবে। আস্তে আস্তে করে এই যে স্ক্রুটা আছে, এই স্ক্রুটা আমরা আস্তে আস্তে করে এভাবে ছেড়ে দেব, তাহলে বুঝতে পারবো যে ও বন্ধুরা, আমার একশো বিশে আইসা দেখছেন যে কাঁটাটা বারবার বাড়িয়ে দিচ্ছে এবং আশিতে আসে, একশো বিশের নিচে একটু আর আশির নিচে একটু বাড়িয়ে দিচ্ছে, অর্থাৎ একশো সত্তর বা একশো দশ বা একশো সত্তর, হালকা একটু আমার প্রেশারটা লো আছে যেটা বোঝা যাচ্ছে। ধন্যবাদ। যাদের বাসায় এ ধরনের সুযোগ থাকবে আপনারা নিজেরাই প্রেশারটা মেপে নিতে পারবেন তাৎক্ষণিক। এরপর যদি আপনার মনে হয় যে না প্রেশার বেশি ডাউন হয়ে গেছে বা আপ হয়ে গেছে, তাহলে আপনি একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে পারেন, তাহলে আপনার সবচেয়ে সহজ হবে। এটা প্রাথমিক চিকিৎসার জন্য সবচেয়ে উত্তম। আমরা সবাই এই ধরনের একটা প্রেশার মেশিন নিয়ে বাসায় বসে যদি শারীরিক অবস্থা অসুস্থ থাকে তাহলে আপনি টেস্ট করতে পারবেন। আমার প্রেশারটা একটু লো, এই জন্য ডাক্তার আমাকে আগেই সাজেস্ট করে রেখেছেন যে প্রেশার লো যদি হয় তাহলে আপনি একটু ডিম, দুধ, হ্যাঁ এগুলো একটু খাবেন। তো ধন্যবাদ। আপনারা দেখলেন যে আমি নিজেই নিজের প্রেশারটা চেক করে নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।